আমার কেন জানি মনে হইতেছে যে মুজিবুল হক চুন্নু সাহেবের হয়তো আমি বলে যে এত সমস্যা হচ্ছে যে উনার মনে হয় রাজনীতি করাটাই পেশা এটা থেকেই উনি সবকিছু নির্বাহ করেন কিনা আমার জানা নাই কারণ উনার আলাদা কোনো পেশা থাকলে এটা নিয়ে উনি কোনো চিন্তা করতেন না তবে কালকে উনি একটা বুদ্ধি করে কাজ করছেন বাকি সব এমপি রে উনার দলে টানার চেষ্টা করছেন যে তিনশো উনপঞ্চাশ জন এমপি নাকি বদনাম হচ্ছে কি আশ্চর্য কারবার একটা মানুষ এমপি হওয়ার পর তার সে না যে আপনারা জনগণের এই বরাদ্দ আসছে আপনারা আপনার ভাগ করে নেবেন এটার বলার মধ্যে এই মুজিবুলক চুন সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখোমুখি হয়েছেন এর আগে হয়তো উনি ওইভাবে মিট করেন নাই কারণ উনি তো হচ্ছেন গিয়ে একজন সৈজা শাসক এরশাদের নেতা সৈর্য শাসক এরশাদ যিনি সারা জীবন এরকম জোর জবরদস্তি আর টাকা বানানো তার নেতা কর্মীদের খুব কিছু শিকায় যান একজন নেতা হয়ে উনি বঙ্গবন্ধুর আদর্শ সৈনিকের প্রকৃত আদর্শ সৈনিকের মুখোমুখি এই প্রথম সংসদে হয়েছেন মনে হয় এর আগে হয়তো তীব্রভাবে কারো মুখোমুখি হন নাই এই জন্য উনার একটা গাত্র আর এত গাত্র কিসের আরে ভাই আমার টাকা এটা আর আরেকটা বিষয় আমি যে আমার এলাকায় বলছি যে আমি উনত্রিশ কোটি টাকা পাইছি বরাদ্দ আমি কি কোনো কথা মিথ্যে বলছি মিথ্যে বললে উনি আমার বিরুদ্ধে ব্যবস্থা আমি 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 বলতে বলতে পারবো পারবো না না মানে বরাদ্দ পাইছি এটা আমার এলাকায় মানে কি আমি কি চুরি করতে চাই মানে বিষয়টা যদি হইতো যে আমি এই টাকা পাই নাই আমার পঁচিশ কোটি টাকা দেওয়া হয়েছে রাস্তা বানানোর জন্য এটা আমার বরাদ্দ আমি বলে দিব কোথায় কোথায় রাস্তা হবে আমাকে দেওয়া হয়েছে মসজিদ মন্দিরে টাকা দেওয়ার জন্য দুই কোটি এটা আমার বরাদ্দ আমার নামে আসবে আমি এগুলা দিয়ে দিব কোথায় কোথায় হবে কাবি আসছে আমার নামে আমি দিব কোথায় কোথায় দিয়ে দিব আমার শুধু নিশ্চিত করতে হবে এই টাকাটা যেন আমি এবং আমার পরিবার খেয়ে না ফেলে বা আমার লোকজন যেন খেয়ে না ফেলে এইটার মধ্যে লুকালুকির কিছু আছে বলে আমার মনে হয় না এর চেয়ে বড় বড় সাহেবদের সাথে আমার দেখা হয়েছে তাও আমার চরিত্র বদলায় নাই আমি আমার যে কাজ বিশ্বাস করে করি স্বচ্ছতার সাথে করার চেষ্টা করি যতদিন করবো ততদিন এমপি থাকবো এটা কি আমার বাপের প্রশ্ন কি যে সারা জীবন থাকা লাগবে এখানে আমার যদি যোগ্যতা না থাকে আমার চেয়ে ভালো লোক যদি আসে এমপি হবে কিন্তু আমি যতদিন আছি অতদিন যেটা সাধারণ মানুষের আমি চুন্নু সাহেবের কথা আমি এমপি হই নাই আমি এমপি হইছি আমার সাত লাখ মানুষের ভোটে এবং দুয়া এমপি হইছি এবং ল্যান্ডস্লাইড বিক্রি হয়েছে আমার আমি আমার জনগণকে খুশি করার জন্য যা করব তাই করব। আমি এর বাইরে কোনোদিন যাওয়ার প্রশ্নই আসে না অবস্থা পরিষ্কার আমি আমার যে বক্তব্য আপনাদের সামনে দিলাম এই বক্তব্য আমার মাননীয় স্পিকারের সামনে দিব সেই রিটার্ন মধ্যে তো আলাদা হওয়ার কোন সুযোগ নাই তবে আমার বিশ্বাস এই যে এই মুজিবুল হক চুন্নু সাহেবের যে ব্রেইন আর যে অবস্থা তার ব্যাপারে আমি যা শুনি তাতে আমার বিশ্বাস মাননীয় স্পিকারও জানেন তার অবস্থাটা কি যে তারে সে বক্তব্য দেয় আমি বুঝতেই পারি নাকি বিরোধী দলের লোক বক্তব্য দিচ্ছে নাকি না সরকারি দল বক্তব্য দিচ্ছে মানে এমনভাবে সরকারের মধ্যে ঢুকে আছে আরে বা প্রথম আজের মধ্যে ছেলের সমালোচনা করে ছেলে বাবার সমালোচনা করে আমার তো মনে হয় যে এই চুন্নু সাহেবরা ভিতরে ঢুকছেন এরা তাদের সম্পর্কে কিছু জানেও না না কেন যে বিরোধী দল হয়েছে আল্লাহ মাহবুদ জানে আর এরা এরা এগারো জন আর আমরা স্বতন্ত্র আছি বাষট্টি জন আমরা তো হিসাবে তো আমরাই বিরোধী দল হওয়ার কথা কিন্তু এখন কারণে ও কারণে আমরা যেহেতু একটা দল হিসাবে আসতেন তা আমরা ওনারা মেনে নিছি কিন্তু উনি তো সরকারি দলের বিরোধিতা না করে এখন শুরু করছেন যে স্বতন্ত্র ক্যান্ডিডেট কেন টাকার ঘোষণা দিয়ে দেয় এই কারণে উনি বিরোধিতা শুরু করছেন আমার এখন তার করিমগঞ্জবাসীর জন্য আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আপাতত আর কোন পথ নেই আমি তো উনার দায়িত্ব কিভাবে পালন করছেন আমি জানি না আপনাদেরকে একটা নমুনা দিলাম উনার দায়িত্ব ছিল হচ্ছে বিরোধী দল হবে সরকারের সমালোচনা করবে সরকার যেন সঠিকভাবে চলতে পারে দেশে যেন মুক্ত হয় এগুলার জন্য উনি প্রতিবাদ করবে এটাই বিরোধী দলের দায়িত্ব বলে জানি বিরোধী দলের দায়িত্ব যে স্বতন্ত্র যে একটু ভালো কাজ করতে চায় সৎ হইতে চায় তারা যে মারিয়া ধরে সংসদ থেকে বের করে দেওয়ার প্ল্যান করছেন এটা তো আমার জানা ছিল না আমার মনে হয় না এটা কোনো পৃথিবীর কোন জায়গায় বিরোধী দলের